দর্শক, দৈনিক গণকণ্ঠ মানিকগঞ্জ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামীম মিয়া। আমি এই মুহূর্তে রয়েছি মানিকগঞ্জ জেলা শিবালয় উপজেলা আরিচা ঐতিহ্যবাহী গরুর হাট। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন জেলা থেকে গরু তারা ট্রলার যোগে, ট্রাক যোগে এনে এই আরিচা বন্দরে নামিয়েছে। তারপরেও অনেক গরু ব্যবসায়ীরা বলছেন এখান থেকেও কিছু কিছু ক্রেতাগণ গরুর দাম করছেন, কিন্তু গরুর দাম ওইরকম তাদের কাছে গ্রহণযোগ্য না থাকায় তারা সিদ্ধান্ত নিয়েছে এই গরুগুলি নিয়ে অতি সত্বর তারা ঢাকাগামী হবে। আমি এ বিষয়ে এখন গরুর যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সাথে কথা বলবো।
এই 14টা গরু আনছি। নেওয়ার ইচ্ছা, এখন দেখি সব জায়গায় তো শুনতেছি যে ওই গরুর হাট ফ্লাপ হয়ে গেছে। এখানে ঘন্টা 2 ঘন্টা হয়তো হয়েছে।
2 ঘন্টার মধ্যে। কোন জেলায় বাড়ি?
সিরাজগঞ্জ।
বাপ দেখা যাচ্ছে না, আল্লাহ পাক কি বানছে ছেড়ে দেখে ওটা তার বলা গেছে।
এখানে কয়দিন ধরে রয়েছে?
এখানে মোটামুটি আপনার 3 ঘন্টার মতো আছে।
এবার গরুর দাম এখন তো বর্তমান মনে করেন এখন আটের ঢুকে হারিনি। এখানে মনে করেন স্ট্যান্ড এনতে গাড়ি লোড করে ঢাকা যাবো, তারপরে সে বেচা কেনা। হ্যাঁ, তবে তারপরে গরুর দাম করলো, হ্যাঁ করতেছে, দাম করছে।
কি চলে?
বাজার তো কিছু কম আছে, আবার কিছু বাইরে শুরু করতেছে। এই যে মাত্র একটা দাম করলো 115।
হেনে বিক্রি না হলে আটে অনেক দিন।
কোন হাটে নিয়ে যাবেন?
এনে কোন সিদ্ধান্ত হয় হারে নেই ভাই।
গরু আমরা 10টা করে নিয়েছি।
কোন জেলায় বাড়ি আপনি?
মানিকগঞ্জ। কাস্টমার এখানে তো গরু আজকে হাট না, আমরা নিয়ে যাবো ঢাকায়।
কয়টা গরু আনছেন?
তিনটে।
জীবন তো বেচছেন?
না, বিক্রি হয় না।
কাস্টমার কিরকম এবার?
কাস্টমার এখানে বর্তমানে দেখাই যায় না।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।